বলো।
আমি ভালোভাবেই কথা বলছি,
এবার দেখতে পাচ্ছ ঝামেলা বেঁধে গেছে কিন্তু অরুণদার মধ্যে।
ভাই বন্ধ করে না।
ভালোভাবে কথা বলছি।
অরুণ দা কোথায় এসছো আজকে রে?
আমি আজকের এসেছি কালীঘাটে।
হ্যাঁ অবশ্যই।
কালীঘাটে তো আমি থাকি, বাট এই কাটাপ্পা আছে না টলিউডের, ভাই কাটাপ্পার কাছে একটু এসেছি।
কাটাপ্পা টলিউডে, তাই নাকি?
তো ছেলেটি আমার খুব ভালো পছন্দের, হ্যাঁ এসেছি এই জন্য এই কাটাপ্পা।
কোথায় সে? তাই? ও এই দাদাটাকে কাটাপ্পা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ,
এই কাটাপ্পা অ্যাকচুয়ালি আমার নাম নয়, সুরজিৎ নাম। তো যেহেতু অভিনয় করি, বাংলার মানুষ কাটাপ্পা বলতে বলতে কাটাপ্পা হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ,
এখন কাটাপ্পা।
এখন কাটাপ্পা।
এখন নিজের নামই ভুলে গেছি, যেখানেই যাই একই কথা।
বাহ, তো কেমন লাগে অরুণদাকে সেটা বলো।
যাই হোক, ভালো লাগে। অরুণ ভাইয়ের সব ঠিক আছে, ভালো লাগে, খারাপ নয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওনার, আমার বক্তব্য, ওনার একটু তোমার এই ভাঁট বকাটা একটু কমাতে হবে।
ভাট বগা।
আমার মনে হয় এটা দর্শকদের চাহিদা।
আচ্ছা
মানে এই যে 400 কোটি বলে ফেস ভ্যালু,
হ্যাঁ
400 কোটি,
400 কোটি আদৌ কি 400 কোটি ফেস ভ্যালু আছে? তাহলে আমরা কি,
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আমরা কি
তোমরা যা আছো সবই পিছনে আমার। কারণ একটা কথা শুনে রাখো, এই যত সেলিব্রিটি আছে সব আমার পিছনে লাইন।
বলো?
কারণ 400 কোটি মানে 400 কোটি। আমি অঙ্ক কষে দেখিয়ে দেবো, অঙ্ক কষে। 3390খানা ভিডিও চলছে, একজনের ভিডিওতে 70 কোটি ভিউজ, 70 কোটি ভিউজ আছে তো একজনার।
70 কোটি।
তাহলে 3390খানা মানে ভিডিও চলছে আমার।
একজনের 70 কোটি।
তো এর জন্যই বলি এর ফেস ভ্যালু কিন্তু 400 কোটি বস।
আচ্ছা পরোটা সম্পর্কে কিছু বলো।
সেটা দর্শক বলবে না, না দর্শক বলবে তুমি যে বলে তোমার 400 কোটি বা যত সেলিব্রিটি আছে তোমার পেছনে থাকবে, এটা দর্শক বলে সেটা সঠিক কি ভুল?
হ্যাঁ
আমরা যারা অভিনয় করি, তুমি সেই অভিনয়টা সেটা করতে পারবে আগে বলো।
অবশ্যই।
আমি
অভিনয়টা জিনিসটা আলাদা আর তোমার ব্যাপারটা আলাদা।
অভিনয় যে অবশ্যই আমার ব্যাপারটা আলাদা, তোমাদের অভিনয় ব্যাপারটা যেরকম আলাদা সেরকম অভিনয়টা আমার পিছনে সব লাইন পিছনে।
ও
হ্যাঁ, তুমি এইটা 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 তুমি, আমি মানতে পারলাম না ভাই, এইটা তুমি ভুল বলছো, সোজা কথা।
এটা আমি সঠিক বলছি। আমি একটা ডায়লগ দিয়ে রাখছি, শুনে রাখুন। আমি এমপি নয়, এমএলএ নয়, মন্ত্রী নয়, আর নেতা নই, বাট আমার ফেস ভ্যালু কিন্তু 400 কোটি।
ও
ওয়ার্ল্ড
ও।
ও
ফেমাস, বিশ্বের সমস্ত মানুষ আমার কাছে ফোন আসে, সাউথ আফ্রিকা, আমেরিকা, বিভিন্ন জায়গা থেকে। এমনি এমনি নয় বস। আমি
সব বলে লাভ নেই আমার কাছে। তাহলে আমি একটা কথা বলি, এবার উনি রাগার কথা বলছে।
হ্যাঁ,
দেখো বন্ধুত্ব হয় ঠিক আছে, কিন্তু কথা যদি ঠিক মতো না বলো সেই বন্ধুত্ব রাখা যায় না। আমার মনে হয় উনি এটা ছেড়ে আর
ভুল, এটা ভুল ভুল
ভগীরথ, আর কিছু না। বন্ধুত্ব যেরকম হতে লাগে, ব্রেক করতেও সময় লাগে না আমাকে। কেন তুমি আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে যখন বলছো যে অভিনেতা স্টাররা পিছনে থাকবে, তোমার সেই এখনও সেই লেভেলটা আমার মনে হয় হয়নি। 400 কোটি তুমি তোমাকে থাকতেই পারো, অবশ্যই থাকতে পারো, তুমি সেটা ভেবে চিন্তা কথা বলো অন্তত আমার সামনে।
আমি কাটাপ্পা ভাই, আমি একটা কথাই বলছি, আমি যেটা সেটা স্ট্রেট ফরওয়ার্ড বলি, স্ট্রেট ফরওয়ার্ড বলি। এতে তুমি রাগ করো আর যাই করো, তুমি রাগ করো, তুমি রাগ
তো তুমি তো রাগের কথা বলছো আমার, তুমি ভাই ক্যামেরাটা নাহলে ব্যাপারটা বন্ধ করো না।
না না না,
না।
আমি সিরিয়াসলি বলছি, তুমি এটা যেটা বলছো ভুল কথা বলছো, এইসব কথা বলো না।
তুই ক্যামেরাটা বন্ধ কর না ভাই।
আমি ব্যাপার
না আমি তোমায় বলছি, তুমি ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলো না, তাহলে তুমি হেসো ফেসো না, আমার কাছে তখন মটকা গরম হয়ে গেলে কিন্তু তোমার অবস্থা খারাপ হবে, আমি বলে দিলাম।
দেখতে পাচ্ছ এখন কিন্তু ঝামেলা এখন বাদতে চলেছে, ঝামেলার দিকে চলে যাচ্ছে ব্যাপারটা এবার।
শোনো কাটাপ্পা ভাই, তোমাকে আমি যতটা কাছে ভাবি ততটা কিন্তু দূরের ব্যাপার নেই।
না না ভাই বন্ধ কর না ভাই,
ব্যাপারটা হচ্ছে এই ঝামেলার মধ্যে কোনো ব্যাপার নেই, বাস্তবকে তুলে ধরতে আমি কিন্তু একদম পিছু পাবো না।
এখন কিন্তু ঝামেলার মধ্যে এখন কিন্তু একটা পরিস্থিতি, একটা পরিস্থিতি
না বাস্তব না। তুমি কি ভাবছো তুমি এখানে এসে তুমি যে এই যে কথাগুলো বলছো, এখানে ধরো এখানে সবার মান সম্মান আছে, সবার ডুবছে, তুমি বাজে কথা বলছো, এখনো বলছি সাবধান, সেই বাজে কথাটা বলো না, সাবধান হও, আমি তোকে বলে দিলাম।
আমি একটা কথা বলি, ভেবে চিন্তেই বলছি,
কথা বলবে ভেবে চিনতে, আমি তোকে বলে দিলাম, সাবধান না হলে কিন্তু আমি কিন্তু এই মুহূর্তে এক্ষুনি কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যাবে, সেইটা কিন্তু
আমি কিন্তু ওগুলো কিন্তু আমি কোনো চিন্তা করি না, ওই নিয়ে আমার কোনো টেনশন নেই।
এবার বন্ধ কর
ব্যাপার হলো বাস্তবটাকে বাস্তব বলি আমি, এর জন্য সেটা আমার চটো
ঝামেলার মধ্যে চলে যাচ্ছে ব্যাপারটা।
না। তুমি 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 কি তুমি কি করতে চাও?
ফাটো কোনো ব্যাপার নেই।
তুমি কি ছিল? তুমি ঝামেলা করতে চাইছো? তুমি করবে?
ঝামেলা অবশ্যই তুমি দেখাও বস, আমার যা ফেস ভ্যালু, আমার যা ফলোয়ার্স আছে।
তুমি আর দেখবে তুমি? না না, তো তোমার ফেস ভ্যালু তুমি পিছনে রাখো, তুমি আমাকে বেশি চটিও না, তোমার সব যতীনে দেখাবে, হ্যাঁ এসব এখানে দেখাবে না।
হ্যাঁ
তুমি এসছো এখানে আমার কাছে ভদ্রভাবে থাকবে, এসছো কথা বলতে কথা বলবে, ভদ্রভাবে থাকবে, বাড়াবাড়ি করার চেষ্টা করবো না।
ঠিক আছে,
আমি তোমায় বলে দিলাম, তোমাকে বলে দিলাম, ভালোবেসে বারণ করে দিলাম আমি।
বাড়াবাড়ি তুমি কি না না এটা শোনো বস, আমি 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 তোমাকে আমি
অত কথা বলবে না, অত কথা বলবে না, তোমাকে এখনো বলে দিলাম ভালোভাবে কথা বলো।
এবার দেখতে পাচ্ছ
ভালোভাবেই কথা বলছি,
হ্যাঁ ভাই বন্ধ করে না।
ঝামেলা বেঁধে গেছে কিন্তু অরুণদার মধ্যে।
ভালোভাবে কথা বলছি, আমার যেটা সেটা আমি বলবোই।
আমি তোমাকে এখনো বলছি কাজ করো, করে খাও, ভালো কথা বলো, ইন্ডাস্ট্রি নিয়ে পিছনে কথা বলবে না তো আমাকে নিয়ে, আমাকে বলে দিলাম,
ইন্ডাস্ট্রি আমার পিছনে, আমি বারবার বলি ইন্ডাস্ট্রি সব আমার পিছনে লাইন, এটা কিন্তু শুনে রাখো।
ঠিক আছে? তুমি তোমাকে বড় হও না, সব ভাঁটার কথা অন্য জায়গায় রাখবে, আমাকে শোনাবে না, বুঝলে?
আমি তোমাকে যেটা শোনাচ্ছি এটা কিন্তু বাস্তব শোনাচ্ছি বস, বাস্তব।
আবার কথা বলছো।
তোমাকে আমি তোমার এরিয়াতে তোমার বাড়ির সামনে এসে বলছি।
তুমি কি করবে আমার? কি করবে আমার?
কি করব মানে <laughs> তুমি কি জানো না কি না কিছু করবো না, বাট তুমি কি করবে আমাকে?
তুমি কি করবে? কিছু করবে তুমি আমার? কিছু করবে তুমি আমায়?
তুমি কি করবে? হ্যাঁ
তুমি কি করবে? তুমি তাহলে পরে দেখবে তুমি।
হ্যাঁ আমি দেখতে চাই, করো দেখি কি করতে চাও তুমি। হ্যাঁ
আমি বললাম বয়স হয়েছে, ভেবেচিন্তে কথা বলো, ঝামেলাটা সৃষ্টি করো না, যাও চলে যাও এখান থেকে, এখান থেকে ফাটো ফাটো,
ভেবেচিন্তেই কথা বলছি, ঝামেলা চেঞ্জ ব্যাপার নেই, ফাটার ব্যাপার নেই। ব্যাপার হলো কালীঘাটে আমি এসছি এখানে, ঠিক আছে?
এখান থেকে ফাটো,
তুমি যতই এরিয়ারে হতে পারো,
বললাম তো এখান দিয়ে ফাটো। অত কথা ভাই, ক্যামেরা বন্ধ কর না ভাই, ক্যামেরা বন্ধ কর। ও ইন্টারভিউ নেই, ও 400 কোটি ফেস ভ্যালু নাকি ওর ইন্টারভিউ নেই ভাই। বড় কথা বলে আমার মেয়ে ঠেলে দেবো এক্ষুনি, তখন বুঝতে পারবে
কি মারবে কি মারবে তুমি আমাকে?
তুমি দেখবে, তুমি তুমি কি করবে?
হ্যাঁ আমি দেখতে চাই তোমাকে, তুমি আমাকে কি মারবে, তুমি কি করবে?
তুমি কি করবে? ড্রামাবাজি করছো এখানে, ড্রামাবাজি না করিও না এক্ষুনি, দেখবে তুমি এক্ষুনি।
ড্রামাবাজি না, বাস্তব করছি একদম। ওই সমস্ত কথা আমাকে বলবে না তুমি।
হ্যাঁ দেখবে
হাট যাও তুমি এখান থেকে।
এক দেবো না এক্ষুনি।
এক দেবো না মানে?
ভাই বন্ধ কর ক্যামেরা, দেখেন যা।